গত মঙ্গলবারে গেছি আমি বাজারে একটা ছাগলের বাচ্চা কিনতে। 5000 টাকা দিয়ে বাজান রে ফুটফুটে একটা ছাগলের বাচ্চা কিনে আনছি। বাড়িতে আইনা দেখি রাখার মতো কোনো জায়গা নাই। সারা রাত ছাগলের বাচ্চাটা আমার সাথে থাকছে, সারা রাতি ম্যামে করছে। সকালে উইটা আমি ভাবলাম ছাগলের বাচ্চাটারে তো কিছু খাওয়ানি দরকার। তারপরে মাঠে নিয়ে গেলাম, টানা 3 ঘন্টা ঘাস খাইলো বাজান রে। ছাগলটার দিকে চাইয়া দেখি বাজান রে, ছাগলের বাচ্চার পেটটা টিমটিমা। কথা খন।
এটা কোন ওয়াজ হইলো? আইরা খাইরা ওয়াজ করুন আর বালা বালা বক্তা দুর্নাম করুন, এর লেগে তো অনেক মাহফিলে লোক হয় না।
হেই মিয়া, কি এর লুক হয় না? গইনা দেহ আমার ওয়াজ মাহফিলটাত 4 লক্ষ লোক আছে।
1, 2, 3, 4।
4 লক্ষ নাই, কিন্তু 4 জন আছে।
ওইসে আর ভন্ডামি হলাম না। এখন বয়ান পেশ করিবেন আমার চেয়ে বড় বন্ড, শয়তানের বন্ধু, সারা গায়ে চুলকানি, পাচার ভিতর খাউজানি, মঞ্চে উঠটা চিক্কুর পারুনি, গিবদের শিরোমণি।
বাজান রে, এতক্ষণে হয়তো বা আমার পরিচয়টা জেনে গেছেন। I am come from to Kekatola. দীর্ঘদিন যাবত এই বাংলার জমিনে আমি ওয়াজ করতেছি, ওয়াজ করে ভালো টাকা পয়সা ইনকাম করতেছি, ভালো মন্দ খাওয়ার সুযোগ হয়েছিল। হঠাৎ করে কি যে হলো, এই বাংলার জমিনে হঠাৎ করে বিদেশ থেকে আরেক ভাইরাল বক্তা এসে আমাদের বাত মেরে দিল। কোনো গভীর মনোযোগ দিয়ে খেয়াল করে শুনবেন, এই সকল ভালো মানের বক্তাদের যদি আমরা ক্ষতি না করতে পারি, এদের যদি আমরা নষ্ট না করতে পারি, এদেরকে যদি বাংলাদেশ থেকে বিতাড়িত না করতে পারি, আগামী বাংলাদেশ হবে সঠিক ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ। তো সেই বাংলাদেশে আমাদের মতো বন্ড মাজার পূজারি এদের কোনো খাওয়া থাকবে না। আমরা যারা বন্ড উলামায়ে কেরাম আছি, আগামী বাংলাদেশ যদি আমরা বন্ড বাংলাদেশ না করতে পারি, তাহলে মাজারে গেলে হুক না পাওয়া যেত না, মাজারে গেলে নাচা গানা পাওয়া যেত না, মাজারে গেলে ডুলে বাড়ি পাওয়া যেত না, মাজারে গেলে সিন্নি খিচুড়ি পাওয়া যেত না, তখন কিন্তু আমরা নাকে হুটা লাগিয়া মরবা। বন্ড রাজনীতিবিদ যারা আছেন তাদেরকে আমি একটা ইম্পর্টেন্ট মেসেজ ড্রপ করতে চাই। আসেন আমরা হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর বাংলাদেশ গড়ে তুলব, বন্ডদের বাংলাদেশ। আগামী বাংলাদেশ হবে চোর চুটার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে নিশাখুরদের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হবে সুবিধাবাদী ওয়াজে মাহফিল, ওয়াজে চুলকানি, ওয়াজে খাউজানির বাংলাদেশ।
বিরুদ্ধে বন্ডদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
বন্ধু নামাজ পড়বি? চল মসজিদে যাই। দুনিয়া তো দুই দিনের, চল রবের কাছে ফিরা যাই। রমজান মাস আসতেছে, আরে ভাই এবার তো চল ভালো যাই।
Likey.
আমার লাগি তোমার বাড়ি ইফতারি বানাইও।
এ রোজা রাহে না, আবার ইফতারি খাইতে আইছে, জানতে।
এ
Likey. Likey.